হ্যালো গাইস, আজকে রান্না করব শিমের বিচি দিয়ে মাছ দিয়ে ভুনা ভুনা করব। তো এগুলো হচ্ছে শিমের বিচি, শীতের সময়কর আমি ফ্রিজে ফ্রোজেন করে রাখছিলাম, তো আজকে বের করলাম। সব লাগবে না, অর্ধেক রাখলাম, আবার অর্ধেক ফ্রিজে রাখলাম, পরে রান্না করব। এরপরে পানি দিয়ে ভেজানোর পরে এটা আইসটা খুলে গেল, এরপর ভালো করে পরিষ্কার করলাম। এর আগে এটা পরিষ্কার করে রাখা, তো পরিষ্কার করে নিলাম। এগুলো দেখতে এমন হবে, একদম দেখে মনে হবে এখন এই নতুন টাটকা টাটকা। ভালো করে ধুয়ে নিলাম। তো আপনারা কে কে এমন সিমের বিচিতে মাছদের খাইতে পছন্দ করেন প্লিজ জানাবেন। এরপরে মাছগুলো সুন্দরভাবে ভেজে নিব। এভাবে সুন্দর করে মাছটা ভেজে নিতে হবে। এর সাথে আমি রান্না করতেছি আলু পটল ভাজা। আলু পটল ভাজাকে কেউ আপনারা খান? আমার তো অনেক মজা লাগে। এদিকে আমার মাছ ভাজাও হয়ে গিয়েছে, মাছ ভেজে উঠায় রাখলাম। এরপরে এই তেলে মাছের জন্য পেঁয়াজ ভালো করে ভেজে নিব। পেঁয়াজ মরিচ সুন্দরভাবে ভেজে নিব। ভেজে নেওয়ার পর সব রকমের মশলা দিয়ে ভালো করে কষাইতে হবে। একটু পানি দিব। মাছ ভাজানোর আগে হলুদ মরিচ দিয়ে মাখানোর পরে যে পানিটা থাকে এইটি দিলে তরকারির স্বাদ অনেক ভালো হয়। কষানোর পর এটাতে শিমের বিচিগুলো দিব। শিমের বিচি দিয়ে ভালো করে কষাইতে হবে। কষানোর পরে এই ভেজে রাখা মাছগুলো চার থেকে পাঁচ মিনিট একই সঙ্গে আবার কষাই নিব। সুন্দরভাবে কষাইতে হবে, তা নাহলে বিচির একটা স্বাদ থেকেই যাবে। এখানে জল দিব। এক্ষেত্রে গরম জল দিলে ভালো হবে। গরম জল দিলে সবসময় তরকারির স্বাদটা ভালো হয়। তো এভাবে জল দিয়ে ঢেকে রেখে দিলাম। আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, নিশ্চয় অনেক ভালো লাগবে। জল দিয়ে ঢেকে রেখে দিব, কিছু সময় লাগবে হইতে। এদিকে দেখেন বাহিরের পরিবেশটা কত সুন্দর। এদিকে আমার আলু পটল ভাজা হয়ে গেছে। আমার তো অনেক মজা লাগে, আপনাদের কেমন লাগে এই ভাজাটা? তো আজকে এই দুইটি রান্না ছিল, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনাদের ভালো লাগলে মাছ শিমের তরকারিটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। এদিকে আমার মাছের তরকারি প্রায় হয়ে এসেছে। এই তো মাছের তরকারির ফাইনাল লুক, কেমন লাগতেছে? তো আজকের মতো এই পর্যন্ত। সকল ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।